সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচন্ড ঝড়ের মধ্যে পড়ে লন্ড ভন্ড হয়ে গেল সেই জাহাজের বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছালো জ্ঞান ফেরার পর প্রথমে সে আল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্য প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকতো যদি কোনো জাহাজ সেদিকে আসে এই আশায় কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো এরই মধ্যে সে সমুদ্রের তীরে তার জন্য একটা ছোট ঘর তৈরি করে ফেললো সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল শিকার করে সে বেঁচে থাকল এরই মধ্যে সে একদিন খাবারে খোঁজে বনের মধ্যে গেল বন থেকে সে যখন ফিরে এলো তখন দেখলো যে তার রান্না করার চুলা থেকে আগুন লেগে পুরা ঘরটাই ছাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোয়ায় আকাশ ভরে গিয়েছে লোকটি চিৎকার করে উঠল হায় আল্লাহ তুমি আমার ভাগ্য এটাও রেখেছিলে পরের দিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্য আসছিল সে অবাক হয়ে বলল তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি জাহাজের ক্যাপ্টেন জানালো তোমার জ্বালানো ধোয়ার সংকেত দেখে তো বন্ধুরা আপনারা বিপদ বললে নিরাশ হবেন না আল্লাহ তালা যা করেন তা মানুষের মঙ্গলের জন্যই করেন বন্ধুরা এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও আর এরকম ভিডিও পেতে শেয়ার ভীষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথেই টেকো